দিয়ে এমনি দিচ্ছে না, বাইরে তো তাহলে ভিতরে ঢুকতে দেবে না তো।
হ্যাঁ।
থাক থাক থাক, এদিকে।
দিল্লির কি প্রতারণা, সাইবার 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 প্রতারণা।
যাব।
ক্যামেরা
বলছি দাদা, আজকে এই যে মনোজ দুবে বাড়িতে রেড করা হয়েছে, ইডি রেড, মানে তো আপনার কীরকম লোক আর?
দেখুন, মনোজদা তো খুব ভালো লোক, যতদূর অবধি আমি জানি ব্যবসায়ী লোক আছে, সোশ্যাল লোক আছে, এরকম তো কোনো মানে নয় ছতা থাকে না। এখন জানি না ভিতরে কী কারণ আছে, কেন এরকম অবস্থা মানে এসছে ইডি, কেন কী কানেকশান আছে এটা তো আমরা জানি না, কিন্তু আমরা জানি বিজনেসম্যান লোক আছে, সোশ্যাল লোক আছে, কোনো নছাতে থাকে না।
তার ভাই কি কোনো মানে জায়গা থাকে, মানে
ভাইয়ের সঙ্গে ভাই সম্পর্ক তো মানে আজকে তো সবাই
মূলত শোনা যাচ্ছে দিল্লিতে কোনো জালিয়াতি সংক্রান্ত বিষয়ে ইডি এই রেড করেছে, এরকম কিছু জানেন?
যখন ইডি রেড আউট করেছে, ওদের কাছে কোনো তথ্য হবে। আমরা তো লোকাল হিসাবে ওনাকে খুব ভালো বিজনেসম্যান আর সোশ্যাল ম্যান হিসাবে চিনি।
কি করেন উনি?
উনি তো ব্যবসায়ী আছেন, নানা রকম মানে প্লাস্টিকে কাজ করেন,
ব্যবসা করেন,
লরি লরি
প্লাস্টিকে দানা ফানার কাজ করেন যত তো আমরা জানি।
তার ভাই কি
পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে?
না না, সোশ্যাল ম্যান আছে, বিজনেসম্যান লোক আছে। আর মানে এরকম মানে ভিতরে কি ওর ভাই কি করে না করে সে সম্বন্ধে আমরা কিছু বলতে পারবো না, সেই সম্বন্ধে আমরা বলতে পারবো না। আমরা তো মনোজ দুবের সঙ্গে সম্পর্ক আছে, ওনার আমরা জানাশোনার লোক আছি, কিন্তু ওনার ভাই কি করে না করে।
কোথায়?
সঙ্গে থাকে একই বাড়িতে? না
না না, অন্য জায়গা থাকে, আগে থাকতো, এখন তো থাকে না।
কি কি জানতে পারলেন আপনি?
আমি শুনলাম এরকম ব্যাপার, তো যেহেতু আমরা মানে পরিচয় আছে বলে আমরা এলাম এখানে, কি ব্যবসা আছে। এখন তো যদি ইডি এসছে, তো ইডি নিজের সেই হিসাবে কোনো ইনফরমেশান আছে বা কোনো সূত্র মারফত।